আজ পঁচিশে জানুয়ারি আঠারোশো চব্বিশ সালের এই দিনটিতে বাংলার মহাবরেণ্য পুরুষ মাইকেল মধুসূদন দত্ত জন্মগ্রহণ করেন। এই জন্মদিনে আমার শ্রদ্ধাঞ্জলি। তারই লেখা একটি কবিতা বঙ্গভাষা আমি পাঠ করছি। হে বঙ্গ, ভাণ্ডারে তব বিবিধ রতন, তা সবই অবোধ আমি অবহেলা করি, পরধন লোভে মত্ত করিনু ভ্রমণ পরদেশে। ভিক্ষাবৃত্তি কুক্ষণে আচরি, কাটাইনু বহুদিন সুখ পরিহরি। অনিদ্রায় অনাহারে সপিকায় মন, মজিনু বিফল তপে অবরণ্যে বরি। কলিন শৈবালে ভুলি কমল কানন, স্বপ্নে তব কুললক্ষ্মী কয়ে দিলা পরে, ওরে বাছা মাতৃকোষী রতনের রাজি, এ ভিখারি দশা তবে কেন তোর আজি? যা ফিরি অজ্ঞান তুই, যারে ফিরি ঘরে, পালিলাম আজ্ঞা সুখে, পাইলাম কালে মাতৃভাষা রূপে খনি পূর্ণ মণি জালে।